আমার আম্মু আমি কইছি যে তার শরীরে কোনো সমস্যাও থাকতে পারে এগুলো দেখে আবার আপনি স্ট্রোক করেন না আপনি মানে মন মানসিকতা শক্ত করেন তারপরে আমার আম্মু হঠাৎ করে কইতেছে বাবা একটু তুমি হাইটা দেখাও তো পরে আমি মানে ওরে বললাম যে এখন আর উপায় নাই তোমার দেখাইতেই হইব ফেসবুকে ভিডিও দেখতাছিলাম এমনি একটা নিউজের মধ্যে দেখলাম যে একটা শারীরিক প্রতিবন্ধী ছেলে অনেকগুলো গরিব মানুষকে খাওয়াইতাছে তারপরে আমার একটা আগ্রহ জাগলো তার প্রতিষ্ঠান আমি কিছু সহযোগিতা করব হোয়াটসঅ্যাপে তারপরে নক করছি কথাবার্তা বলছি দুই একদিন এমনি তার প্রতিষ্ঠান নিয়ে বা সে কিভাবে চলে কিভাবে খায় সে বিষয়ে আমার একটা আগ্রহ জাগছে মানে তার বিষয়ে আমি জিজ্ঞাসা করছি সেও আবার আমার মেসেজ দিত দুজনের একটা আগ্রহ ছিল কথা বলার এগুলা কথাবার্তা বলতে বলতে চার দিনের মাথায় উনি আমার বিয়ার প্রস্তাব দেয় বললাম যে আমি এত দূর থেকে এত মগ অত দূরে যদি আমার বিয়ে হয় ওই জায়গায় তো আমার আশেপাশে কেউ নাই মানে আমাদের বাড়ির একটা কত দূরত্ব তারপর বলছিলাম যে মসজিদে যাওয়ার পরে তুমি ভিডিও কলে আমার বিয়ের প্রস্তাব দিবা এবং আমার প্রমিস করবা যে কখনো আমি ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করবা না আর তোমার সাথে যদি আমার বিয়ে হয় কখনো তুমি আমার ধোকা দিবা না মসজিদে যাওয়ার পরে ভিডিও কল দিয়া বলছে যে আমি তোমার ভালোবাসি আমি বিয়ে করলে তোমারই করম আর তুমি যদি আমার কাছে আসো আমি কখনো তোমারে ধোকা দিবো না বা এমন কোনো কাজ করবো না যাতে তুমি কষ্ট পাও আর আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো তোমারে সর্বোচ্চ সুখে রাখার তখন কলটা টাকাটা দেয়া পরে আমি একটা কাগজে আমার নিজের হাতে তারিখ সহ লিখে দিছি যে আমি তোমার ভালোবাসা গ্রহণ করলাম সারা জীবন আমি তোমার হয়ে থাকতে চাই ওরে একটা ছবি তুলা পরে পাঠায় দিছি আমি কখনো তারে শারীরিক প্রতিবন্ধী এরকম কিছু মনে করি নাই শুরু থেকে শেষ পর্যন্ত যেদিন প্রথম প্রেম হওয়ার আগে প্রথম তার সাথে আমি কথা বলছি তখন থেকে এই পর্যন্ত আমি কখনো তার শারীরিক প্রতিবন্ধী মনে করি না আমি মনে করি ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যে আপনি কোনো দিনই তাকে শারীরিক প্রতিবন্ধী হিসেবে দেখেন একজন মানুষ হিসেবে বিবেচনা করেছেন জি তারপরে এইভাবে কথাবার্তা চলতেছে তখন আমি আমার বোনের বাসায় বেড়াতে গেছিলাম ঢাকায় ধরা পড়ে গেছি আমার বোনের হাতে মেসেজ লিখতেছি দেখছে পরে আমার বোন জিজ্ঞাসা করছে যে তুই কার সাথে কথা কস তাহলে পরিচয় দিয়ে আমরা সিলেটারে দেখি তখন অনেক ভয়ে ভয়ে তারপরে কইছি যে একটা ছেলের সাথে কথা বলি কিন্তু আমি তখনও কিন্তু কই নাই যে এরকম এরকম ছেলেটা দেখতে কেমন বা কি তা বলি নাই শুধু বলি একটা ছেলে নরসিংদীর একটা ছেলের সাথে কথা বলি ওরা আমি খুব ভালোবাসা ফালাইছি আমি যদি বিয়া করি ওরাই বিয়া করব নরসিংদী যে অনেক দূর পরে কয় এত দূরে তো সম্ভব না আমি কই যে আমি মানে পাগলের মতো গেছি যে আমি দূর মূর বুঝি না আমি ওরাই বিয়া করবো ওর আমি কথা দিয়া ফালাইছি আমি আমার কথা ফেরত নিতে পারবো না এখন কইতাছে তাহলে ছেলেটার ছবি দেখা এখন আমি তো আর ফুল ছবি দিতে পারবো না দিলে আমি জানি যে আমার ফ্যামিলির থেকে মানবো না পরে পরে আমি কইলাম যে তোমার একটা ছবি পাঠাও কাছের থেকে ছবি তুলো শুধু তোমার চেহারাটা দেখা যায় পরে এই ছবি আমার দেখাইলাম ঠিক আছে বোনের ছেলে সম্পর্কে খোঁজ খবর নেই পরে আমার ফ্যামিলি থেকে ওর ফ্যামিলি কথাবার্তা হইলো ওদের বাড়িতে যাওয়ার কথা আমাদের ছিল ডেট ফাইনাল হয়েছে হওয়ার পরে হঠাৎ করে আমার বোনের কি যেন মনে হইলো কয়েকি ছেলেটার আমি ভিডিও কলে দেখবো ভিডিও কলে তো আর দেখানো সম্ভব না কারণ দেখাইতে গেলে তো আমি ধরা পড়া যাবো যে আসল কি সমস্যা ধরা পড়লে তো ওই জায়গায় আমার বিয়ে দিব না আমি আবার আমি আরো এবার প্ল্যান করছিলাম যে আমরা যদি যাই দেখতে তুমি কাজী কুজি ঠিক করে রাখো যেমনি হোক আমি তো আর না তুমি যেভাবে হোক বিয়াটা করাই রাখো কিন্তু তার আগে আমার বোন দেখতে চাইছে ভিডিও কল না দেখালে হ্যাগো বাড়ি যাইব না আমার বোনে ভিডিও কলে দেখমো আগে তারপরে অগো বাড়িতে যাবো এখন আমার আম্মু দেখতে চাইতেছে পরে আমি মানে ওরে বললাম যে এখন আর উপায় নাই তোমার দেখাইতেই হইব তার মধ্যে আমার আম্মুর আমি কইছি যে সে দেখতে যেমনই হোক তার শরীরে কোনো সমস্যাও থাকতে পারে এগুলো দেখে আবার আপনি স্ট্রোক করেন না আপনি মানে মন মানসিকতা শক্ত করেন তখন ভিডিও কলে ওরা বললাম ক্যামেরাটা অন করো অন করার পরে ওরা দেখলো তারপরে আমার আম্মু হঠাৎ করে কেছে বাবা একটু তুমি হাইটা দেখাও তো আগের দিনে মেয়েদের হাটা দেখতো ছেলে ছেলের বাড়ির লোকেরা দেখতে আসলে যেন আমার মূলটা কথা কইছে যে তুমি একটু হাইটা হাইটা দেখাও তোমার হাটা দেখবো তখন তো আর হাঁটতে পারবে না মানে ও তখন চুপচাপ নীরব কোনো কথা কইতেছে না পরে ওরে কইলাম যে তুমি একটু মোবাইলটা দূরে রাখো দেখুক তোমার পুরাপুরি পরে পুরাপুরি দেখছে কিছুটা তারপরে আমি কইলাম যে আম্মা ওর দেখতে যেমনই হোক আমি অরে ভালোবাসা ফেলাইছি ওরা আমি বিয়া করবো ওরা আপনি অমত করেন না যেভাবেই হোক আমি ওরে বিয়া করবোই এটা আপনার রাজি হইতেই মানে আমি তখন আমি যে কি কইছি বাচ্চারা যেমন কোনো কিছু চাইলে ওটা না পাইলে যেমন মাটিতে শুয়া গোড়াগড়ি করে মানে এরকম একটা অবস্থা হয়ে গেছিল আমার কেসা না আমি ওরে বিয়া করবোই ও দেখতে যেমনই হোক পরে তো আমার ফ্যামিলি থেকে আমার এখন অনেক শাসন করতেছে বুঝাইতাছে অনেক বুঝাইছে যে এটা তোর জন্য না আমার একটাই কথা যে না আমি ওরে কথা দিছি আমি ওরে বিয়া করবোই যেমনি হোক এখন ওর মতো মানুষের কথা এই কথা আমি ফেরত নিতে পারবো না বা আমি তার ধোকা দিতে পারবো না সে শারীরিক ভাবে এমনি অনেক কষ্টে আছে এমনি কষ্টের জীবন আমি নতুন করে কোনো কষ্ট দিতে পারবো না একদিন সারা রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমার বোন দুলা ভাই আমার বুঝাইছে অনেক কান্নাকাটিও করছে যে না এটা তোর জন্য না কারণ আমি লাস্টে অনেক বুঝাইছি অনেক কান্নাকাটি করছি অনেক বুঝাইছি সবার হাতে পায়ে ধরছি যে প্লিজ মাইনা নাও আমি তো সংসার করবো আমি বুঝবো তোমরা এমন করো না দেখি না কি হয় একটা একটা মুসলমান মুসলমান মানুষ সমস্যাটা এই সমস্যা তো আমারও হইতে পারত আল্লাহ তো আমারও এইভাবে হয়তো সৃষ্টি করতে পারতো আমি সর্বোচ্চ চেষ্টা করছি তাদেরকে বোঝানোর কেউ মানে নাই তারপরে আমি যেহেতু সিদ্ধান্ত নিছি আমি ওরে বিয়ে করবো ও কইতাছে কি তাহলে তুমি যেহেতু আমার বিয়া করবাই তাহলে আর থাইকা কি করবা চলে আসো আমি কইলাম ঠিক আছে এক মাস দুই মাস পরে যাই বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি দুই তিন মাস ওয়েট করো আমি দেখি মানাইতে পারি কিনা কারণ আমি চাই আমার বাবা নাই আমি এতিম মানুষ আমার পরিবারের কষ্ট দিয়ে আমি কোনো কিছু করতে চাই না এটা অনেক বড় একটা সিদ্ধান্ত আমার সময় লাগবো তুমি একটু সময় দাও আমি পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করি দেখি মানাইতে পারি কিনা কিন্তু ওই আবার ওই অপেক্ষা করতে রাজি না যেন আমি আর অপেক্ষা করবো না তুমি যেহেতু মানাইতে পারো না ওরা মানতেছে না তাহলে তুমি চলে আসো আমার কাছে পরে যখন দেখলাম যে এদিকেও মানতেছে না আবার যদি হুট করে কোনো ছেলে পছন্দ করে আমাদের বিয়া দিয়া দেয় আমার বোন ঘটকের সাথেও যোগাযোগ করা শুরু করে দিছে তো যখন সব কিছু বুঝলাম যে না পরিস্থিতি অন্য অন্যদিকে যাইব তখন আমি বাধ্য হইলাম আমার পরিবার কাছে চলে আসতে কিন্তু আমি তার আগে অনেক চেষ্টা করছি আমার পরিবারে মানানোর কিন্তু আমার পরিবার মানে নাই পালাই আসি নাই শুধু বইলে আসছি যে গেলাম আমার জন্য দোয়া করো। তখন আমার বোন অনেক কান্না করছে আমার বোন অনেক কান্না করছে অনেক বাধাও দিছে কিন্তু আমি এই কঠিন সিদ্ধান্ত নিতে তখন বাধ্য হইসি তারপরে চলে আসছি আলহামদুলিল্লাহ ভালো আছি ওর সাথে আমি সব দিক দিয়ে ভালো আছি কিন্তু এই সম্পর্কটা আমার ফ্যামিলি যেমন মানে নাই ওর ফ্যামিলি থেকে ওর বোনেরা মানছে কিন্তু আর অন্যান্য সদস্য যারা আছে তারা আমার মনে হয় যে এই সম্পর্কটা ভালো নজরে দেখে না এমনও হয়েছে যে অনেকে আমার বলছে যে তুমি যদি ভালো মেয়ে হইতা তাহলে কি তুমি এরকম ল্যাংড়া একটা ছেলেরে বিয়া করতা তার পরিবারের মানুষজনের কথা বলছে তার পরিবারের না মানে তার আপনজন নিকটস্থ আর আত্মীয়জন আত্মীয়-স্বজন আশেপাশে মানে ব্যাপারটা আসলে ভালোমতো সহ্য করতে পারছে না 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 যেটা আমাদের সমাজের এক ধরনের ব্যাধি আমরা অনেক সময় ভাবে বাঁকা চোখে তাকাতে পছন্দ করি আমরা চিন্তা করি যে সুন্দর সুশ্রী মানুষই সবকিছু দুনিয়ার পাবে আর যারা একটু পিছিয়ে আছেন যারা একটু বিশেষ মানুষ তারা কোনো কিছুই পাবে না এটাই আমরা স্বাভাবিকভাবে ধরে নিই না এই বিষয়টা আমারে এখন ভাবাই যে পরিবারের সবকিছু সাইডে তুই আসলাম আমি কি কোনো ভুল করলাম আমি ওরে এখনো বলি যে তোমারে ভালোবাসে কি আমি কোনো অন্যায় করলাম এটা তো আমার ফ্যামিলির থেকে তারা হয়তো রাগের মাথায় তোমারে দুই চার কথা কইতে পারে কিন্তু তোমার পরিবারের লোকজন এভাবে যে আমারে বলে এটা কি ঠিক ওরে ভালোবাসছি যে আল্লাহ ওরে যেমন বানাইছে আমারও এমন বানাইতে পারতো বিভিন্ন বিষয় চিন্তা ভাবনা কইরা অন্য কোন স্বাভাবিক ছেলেরা যদি বিয়া করি তার সেবাযত্ন করলাম কিন্তু হয়তো ওর সেবা যত্ন করলে তার থেকেও বেশি আমি সোয়াবটা পাবো পরকালের কথাও কিছু চিন্তা করছি সব কিছু চিন্তা করে আমি সিদ্ধান্তটা নিছি ওরে ভালোবাসে কি আমি কোনো অন্যায় করছি এটা আমার সবার কাছে প্রশ্ন আপনার কাছেও প্রশ্ন সবার কাছে আমি এটা জানতে চাই যে আমি কি তার ভালোবাসে কি অন্যায় করছি মানসিক ভাবে যাদের চিন্তা দূষিত তারা এমন কথা বলতে পারে জি এমন একজন সুশ্রী সুন্দরী একজন মেয়েকে বউ হিসাবে পেয়ে আপনার অনুভূতি কেমন আলহামদুলিল্লাহ আমি ওকে পেয়ে আমার জীবন সঙ্গী হিসেবে পেয়ে আমি মন আল্লাহ তার কাছে খুবই সুখে আদায় করি আমি এতকেই সুখে আছি এতকেই আনন্দে আছি মানে দাম্পত্য জীবন এটা বাসায় প্রকাশ করার মতো না আলহামদুলিল্লাহ তাকে পেয়ে আমি অনেক ধন্য আপনি কিন্তু অনেকের জন্য অনুকরণীয় হবেন অনেকের উদাহরণের ব্যাপারও আপনি হবেন আজকের পর থেকে প্রতিনিয়ত কত সংসার ভেঙে যাচ্ছে কত জনের কত না পাওয়া কতজনের কত কমতির কারণে কিন্তু আপনি এমন একজন বিশেষ মানুষকে বেছে নিয়েছেন তারপরও আপনি ভালো আছেন বলছেন যে আমি ভালো আছি এবং এই যে মনের জোরটা এই জোরটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমরা প্রতিনিয়তই সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকি সেটাকে আপনি তোয়াক্কা না করে একজন মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করেছেন এবং আপনি করেছেন যে এমন একজন মানুষের সেবা করলে হয়তো পরকালে আপনার সবকিছু সহজ হবে আপনি হয়তো ভালো থাকতে পারবেন আল্লাহ আপনাকে ভালো রাখবে এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ অনেক সাধুবাদ জানাই আপনার যদি আরও কিছু বলার থাকে আমি বলতে চাই যে মানুষ হিসাবে মানুষের মূল্যায়ন করা উচিত মন মানসিকতা মানুষের কর্ম এগুলো মূল্যায়ন করা উচিত যেমন আমি ওরা ভালোবাসছি আমি তখন অন্যায় করি এই প্রোগ্রামের মাধ্যমে সবাই বলতে চাই যে আমাদের ভালোবাসাটা আপনারা একটু স্বাভাবিক নেন দয়া করে স্বাভাবিকভাবে নেন ভালো কথা বলতে না পারলেও অন্তত এমন কিছু বললেন না যাতে আমি কষ্ট পাই কারণ আমি একটা রক্তমাংস করা মানুষ আমি তো কোনো অন্যায় করি নাই অনেক ভালোবাসা আপনার কিন্তু প্রশংসা পাওয়ার কথা ছিল যে আপনি অনেকজন সাহসী নারী এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটা দৃষ্টান্ত স্বরূপ বলা যায় সেখানে আপনাকে মানুষ কত কথা বলতে দ্বিধা করছে না বলছে নিশ্চয় তোমার কোন খারাপ কিছু আছে বলে এমন একজন মানুষকে তুমি বিয়ে করেছো তো যারা এমন কথা বলেছেন তাদেরকে ধিক্ষার জানাই তাদেরকে ঘৃণা জানাই আপনারা এমন কাজ থেকে বিরত হন আল্লাহ আপনাদের হেদায়ত করুক আমরা এই আশাই করি আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমার পরিবারের সবারই কইতে চাই বিশেষ করে আমার মা আমার বড় বোন সবারই বলতে চাই যে আমার প্লিজ মাফ করে দেন আমি ভুল করছি আমি জানি আপনারা অনেক কষ্ট পাইছেন দয়া করে আমারা মাফ করে দেন আমাদের এই সম্পর্কটা মাইনা নেন আমি বেশি কিছু চাই না শুধু আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি আর আমি যেহেতু এমন একজনের হাত ধরছি তারা তো আমি কখনো ছাড়বো না আমি সারা জীবন তার সাথেই থাকতে চাই এবং যত কষ্ট আসুক চাই আসুক যত বাধা বিপত্তি আসুক যারা আমার ফ্যামিলি থেকে হোক তার পরিবার থেকে হোক সবাই আমার যতই কটু কথা বলুক আমি তার সাথেই থাক ইনশাল্লাহ আল্লাহ যেন আমার সেই তো ফিক দান করে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সারা জীবন তার সাথে থাকতে পারি আর আমার স্বামীর একটুখানি জায়গা আছে ওই জায়গার ভিতর আমি একটা খামার করতে চাইতেছি আমি চেষ্টা করতেছি সব রকম শক্তি হয়ে তার পাশে দাঁড়াইতে আপনারা সবাই দোয়া করবেন আমাদের মতো যারা প্রতিবন্ধী অসহায় মানুষ আছে তারা সমাজে প্রতিনিধিত্ব অবহেলিত তো আমিও চোখের সম অনেক মানুষের কতকতা এবং অবহেলিত হয়েছি তো মানুষের বিভিন্ন কতকতায় আমি মাঝে মাঝে মন খারাপ করতাম তো আমার স্ত্রীকে পেয়ে এত সুন্দর একজন মানুষ আমার মতো একজন মানুষকে পছন্দ করে বিয়ে করেছে সমাজে অনেক মানুষ আছে যারা ভালো মানুষ তারাও এরকম মেয়ে পায় না তো আমি একজন শারীরিক প্রতিবন্ধী হয়ে যেহেতু আল্লাহ আমার ভাগ্যে এরকম একজন জীবনসঙ্গী মিলিয়ে দিয়েছে তার জন্য আমি আলোর প্রতি অনেক সুক্রিয়া আদায় করি তো তাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ সুখে আছি তার পরিবার এবং আমার পরিবারের প্রতি আমার বিশেষ বিশেষভাবে অনুরোধ আপনারা আমাদেরকে আমাদের সম্পর্ক মেনে নেন আমাদেরকে দিয়ে আর কত কথা বলেন না অনেক দিন পর আমি সুখের দেখা পেয়েছি তো দয়া করে আপনারা আমার এই পবিত্র সম্পর্কটা নষ্ট করেন না আমাদেরকে আমাদের মতো থাকতে দেন আমরা যাতে দুজন একসাথে মৃত্যু আগ পর্যন্ত থাকতে পারি একে অপরের পাশে সায়ের মতো তো যারা জীবনে অনেক হতাশায় ভুগছেন তাদের উদ্দেশ্যে আমার একই কথা আপনারা কখনও হতাশায় ভুগবেন না তো আপনার জন্য আল্লাহ অবশ্যই ভালো কিছু রেখেছে আল্লাহর তরফ থেকে কখন আপনার জন্য পুরস্কার চলে আসে এটা আপনার নিজেও কল্পনা করতে পারবেন না তো আলহামদুলিল্লাহ আমি আমার সেই ভালোবাসার কি পেয়েছি আমার জীবন সঙ্গী পেয়েছি আমি তাকে কোনো দিন কষ্ট দেব না এবং তাকে আমি কোনো দিন তার হাত ছাড়ব না আপনাদের কাছে দোয়া চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আমার স্ত্রীকে নিয়ে যাতে একটা কর্ম করে খেতে চাই আপনারা যদি কেউ আমার পাশে দাঁড়াতে চান তাহলে আপনারা দাঁড়াতে পারেন এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা